পার্বণের দিন আবারও অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং রেশন দুর্নীতির শিকড়ের খোঁজ তারা করতে চাইছেন। তল্লাশিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের 5 টিম কলকাতা শহর সংলগ্ন এলাকায় ভাগ হয়ে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। নেতা মন্ত্রীদের পর এবার তাদের সঙ্গীরাও এই মুহূর্তে স্ক্যানারে রয়েছে। বাজেয়াপ্ত নথির সূত্র ধরেই অপারেশন।
জেলে জ্যোতিপ্রিয় মল্লিক, হেফাজতে রয়েছে শঙ্কর আঢ্য এবং তবে তাদের সাগরেদদের খোঁজেও কিন্তু ইতিমধ্যে ইডির 5 টিম বিভিন্ন জায়গায় তারা চলে গিয়েছেন। আমরা তিনজন প্রতিনিধির সঙ্গে কথা বলবো। তিনজন প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে তিন জায়গা থেকে রয়েছেন। সেক্টর 5 থেকে পিয়ালি রয়েছে, কলেজ স্ট্রিট থেকে অয়ন রয়েছে এবং আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি রণয় আমাদের সঙ্গে রয়েছেন চৌরঙ্গি থেকে। আমি প্রথমে পিয়ালি তোমার কাছে জানার চেষ্টা করব, এই যে সকাল সকাল ইডির 5টি টিম বেরিয়ে পড়েছে, তুমি যেখানে রয়েছো সেক্টর 5-এ, এখানে মূলত ইডি আধিকারিকরা কিসের খোঁজ এসছেন?
দেখো, সেক্টর 5-এর কলেজ মোড়ের একটি কমার্শিয়াল বিল্ডিং রয়েছে এবং সেই কমার্শিয়াল বিল্ডিংয়ে এসকেবি বলে একটি কোম্পানি, যেটা একজন সিএ কোম্পানি, এবং অরবিন্দ সিং তিনি সেই কোম্পানির কর্ণধার, তাকে জিজ্ঞাসাবাদ করতে এবং তার পাশাপাশি তার অফিসে তল্লাশি অভিযান চালাতে এসেছেন তদন্তকারী অফিসাররা। তুমি জানো যে এই যে রেশন বন্টন দুর্নীতি, যেটাতে ইডির তদন্তকারী অফিসাররা দাবি করছেন যে শুধুমাত্র গম বন্টন দুর্নীতি নয়, তার সঙ্গে সঙ্গে ধানের সহায়ক মূল্য নিয়ে যে দুর্নীতি, যেটা মূলত মূল কাণ্ডারি বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিক তারা মিলে করেছিল এবং পরবর্তী সময় সেই টাকাটা কয়েক হাজার কোটি, ইডি যেটা তাদের রিমান্ড লেটারে উল্লেখ করেছিল 20,000 কোটি টাকার মোট দুর্নীতি হয়েছে, তার মধ্যে 2,000 কোটি টাকা দুবাইতে পাচার করা হয়েছে এবং সেটা বাংলাদেশের থ্রু বাংলাদেশ সেখান থেকে পাঠানো হয়েছিল। এবং এই টাকা পাচারের ক্ষেত্রে যারা জ্যোতিপ্রিয় মল্লিকদেরকে সাহায্য করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে শঙ্কর আঢ্য। এর আগে তুমি শেখ শাহজাহানের কথা জানতে পেরেছো এবং শঙ্কর আঢ্য বিভিন্ন ফোরেক্স কোম্পানির মাধ্যমে যেরকম টাকা পাচার করেছে বলে বেআইনিভাবে তারা মনে করছেন, তার পাশাপাশি শঙ্কর আঢ্যকে জেরা করে তদন্তকারী অফিসাররা যেটা জানতে পেরেছেন যে তাদের যে ব্যবসা সেটা বিভিন্ন যে ব্যবসা সেটা মূলত নগদে সেই লেনদেন হতো বা নগদে সেই ব্যবসা হতো, ফলে হাওয়ালার মাধ্যমে সেই ব্যবসা করা হয়েছে বলে হাওয়ালার মাধ্যমে সেই টাকা পাচার করা হয়েছে বলে অভিযোগ উঠছে। এবং এই জায়গা থেকেই তদন্তকারী অফিসাররা মনে করছেন যে এই কাজে একেবারে ওনাকে সাহায্য করে ছিলেন শঙ্কর আঢ্যকে সাহায্য করেছেন তার সিএ, মূলত তার মাধ্যমে কোথায় কোনো ভুয়ো কোম্পানি খুলে টাকা পাচার, ফোরেক্সের যে সমস্ত ফোরেক্স ট্রেডিং কোম্পানিগুলো রয়েছে তাদের যে নির্দিষ্ট নিয়ম রয়েছে সেই নিয়মের বাইরে গিয়ে আলাদাভাবে টাকা পাচার করা, ফরেন এক্সচেঞ্জ করা এবং তার সঙ্গে সঙ্গে হাওয়ালার মাধ্যমেও টাকা পাচার করা হয়েছে। এবং অঙ্কটা যেটা এর আগে ইডি তদন্তকারী অফিসাররা তাদের স্টেটমেন্টও উল্লেখ করেছিল যে এই যে গোটা এত হাজার কোটি টাকা দুর্নীতি হয় তার মধ্যে 2000 কোটি টাকা দুবাইতে পাঠানো হয়েছে বাংলাদেশের থ্রু দিয়ে। ফলে এই জায়গা থেকেই আজকে তদন্তকারী অফিসারদের মূলত নজরে সিএ, মূলত নজরে বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ কোম্পানি, এই সমস্ত তাদের মাধ্যমে এই টাকাগুলোকে সাইফোন করা হয়েছে এবং সেটাই কিন্তু এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছেন যে এই সল্টলেকের অরবিন্দ সিং তিনি যেহেতু শঙ্কর আঢ্যর সিএ, সেই জায়গা থেকে কোনো ভুয়ো কোম্পানি খুলে টাকা পাচার করা হয়েছিল কিনা, সেই কোম্পানিগুলো হয়ে থাকলে সেগুলো কোন কোন কোম্পানি, যে নগদে লেনদেন হতো এবং হাওয়ালার মাধ্যমে টাকা পাচার হয়েছে কিনা, এবং ফরেক্স ট্রেডিং তার যে ফরেক্স কোম্পানিগুলো রয়েছে তার মাধ্যমে কিভাবে টাকা সাইফোন করা হয়েছে সেগুলো মূলত জানার জন্যই আজকের এই অভিযান বলে আমরা জানতে পারছি।
পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে সেক্টর 5-এ যেখানে শঙ্কর আঢ্যর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেব রক্ষক অরবিন্দ সিং এর অফিসে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম পৌঁছে গিয়েছে। মূলত 5টি টিম কলকাতা সহ বিভিন্ন সংলগ্ন জায়গায় এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে। কলিন স্ট্রিট, সেখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম, সেখানে কি সূত্রে কোথায় তল্লাশি অভিযান চলছে আমরা জানবো। সরাসরি কলিন স্ট্রিট থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে। অয়ন, তোমার কাছে এই মুহূর্তে কি খবর রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরাও কেন্দ্রীয় বাহিনী এবং ইডি আধিকারিকদের সঙ্গে 112 নম্বর কলেজ স্ট্রিটের সেই বাড়ি, সেই প্রেমাইসিসের মধ্যে ঢুকেছি। পিয়ালির কথা সূত্র ধরেই বলি, এখানে ত্রিনয়নী বলে একটি ফরেন এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, ফরেক্স কোম্পানি। এই বাড়ি, তার দোতলায় রয়েছে সেই অফিসটি। এবং যে কথা একটু আগে পিয়ালি বলছিল যে যেভাবে বিদেশে টাকা পাচার হয়েছে শঙ্কর আঢ্যর মাধ্যমে, তারই সূত্র পেতে রেশন দুর্নীতি কাণ্ডে আজকে শহরে একযোগে ইডি যে কটি জায়গায় অভিযান চালাচ্ছে তার মধ্যে অন্যতম নিউ মার্কেট থানা এলাকার 112 নম্বর কলেজ স্ট্রিটের এই তিনতলা বাড়ির তিনতলার ওই ফরেন এক্সচেঞ্জের অফিস, যে অফিসে আমরা একদম প্রেমাইসিসের ভেতর ঢুকে এই মুহূর্তে ইডি আধিকারিকদের ছবি দেখাচ্ছি। এবং তার পাশাপাশি আমরা দেখছি তৎপরতার সঙ্গে এখানে কেন্দ্রীয় আধা সেনা, তারা একই সঙ্গে এখানকার স্থানীয় মানুষ এবং মিডিয়া তাদেরকে ভেতরে ঢুকতে বাধা দিচ্ছেন। হয়তো আমাদেরও আর কিছুক্ষণের মধ্যে এই প্রেমাইসিস থেকে বার করে দেওয়া হবে। তার আগে এই মুহূর্তে আবারও সেই ছবি সরাসরি আমরা দেখাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি 112 নম্বর কলেজ স্ট্রিট ত্রিনয়নী নামে একটি ফরেন এক্সচেঞ্জ কোম্পানি রেশন দুর্নীতি কাণ্ডের টাকা হাওয়ালার মাধ্যমে এই ধরনের একাধিক মানি এক্সচেঞ্জ বা ফরেন এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে বিদেশে পাচার হয়েছে বলে ইডি আধিকারিকরা মনে করছেন। এবং সেই তদন্তেরই অঙ্গ হিসেবে এই মুহূর্তে নিউ মার্কেট থানা এলাকার কলেজ স্ট্রিটের এই বাড়িতে ইডির অভিযান।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। 112 নম্বর কলেজ স্ট্রিটে এই মুহূর্তে ইডি আধিকারিকরা রয়েছেন, সে জায়গায় এখনো পর্যন্ত তল্লাশি চলছে ফরেন এক্সচেঞ্জ সেই বিষয় নিয়ে খোঁজ খবর। এর পাশাপাশি এবার চৌরঙ্গি দিকেও আমরা নজর রাখবো। রনয় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি, সেখান থেকে সরাসরি। রনয়, তুমি যেখানে রয়েছো সেখানে ইডি আধিকারিকদের কি তৎপরতা নজরে আসছে, কোথায় তারা রয়েছেন এই মুহূর্তে?
একদমই সেই ছবিটাই তোমাকে দেখাবো। ক্যামেরা পার্সন গৌতম যে ছবিটা দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ 11A Chowringhee lane, মূলত এটা শঙ্কর আঢ্যর ফরেন এক্সচেঞ্জের অফিস। তুমি জানো যে বিপুল পরিমাণ টাকা অর্থাৎ এই ফরেন এক্সচেঞ্জের মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে, এই অফিসেই সেই সংক্রান্ত কাজকর্ম হতো, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে ইডি আধিকারিকদের ধারণা। তুমি জানো এই অফিস কিন্তু আগেই সিল করে দেওয়া হয়েছিল এবং আজকে ইডি আধিকারিকরা আসেন সেই অফিস খোলে এবং এই মুহূর্তে ভেতরে কিন্তু ইডি আধিকারিকরা রয়েছেন। তারা প্রাথমিকভাবে জানার চেষ্টা করছেন এখান থেকেই অর্থাৎ কত টাকা এক্সচেঞ্জ হয়েছে, বিদেশে পাচার হয়েছে এবং কার কার মাধ্যমে হয়েছে সেইগুলোই কিন্তু মূলত দেখা হচ্ছে এখানে। এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ যারা এখানকার আশপাশের বাসিন্দা যারা ভিড় জমাচ্ছে তাদেরকে কিন্তু কাউকে এখানে সেভাবে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কেউ যদি মোবাইলে ফটো তোলে সেটাও বারণ করা হচ্ছে। আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো। শঙ্কর আড্ডোর তুমি দেখতে পাচ্ছ ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, এই অফিস অর্থাৎ ফরেন এক্সচেঞ্জের মাধ্যমে যে টাকা বিদেশি পাঠানো হতো সেই টাকা কিন্তু এখান থেকেই পাচার করা হয়েছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে ধারণা ইডি আধিকারিকদের। কিন্তু এই যে অফিস, এই অফিস কিন্তু আগে থেকেই সিল করে দেওয়া হয়েছিল। সেই ছবিটাও একবার দেখানোর চেষ্টা করব। নোটিশ কিন্তু এখানে টাঙানো রয়েছে এখনো পর্যন্ত। আজকে যখন সকালবেলা এখানে ইডি আধিকারিকরা আসেন তারপর এই অফিস খোলা হয়, তারপর এখন ওনারা ভেতরে রয়েছেন। আমি তোমাকে সামনের দিকের একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। এই সাইড থেকে গিয়ে নোটিশটা এখনো কিন্তু জল জল করছে, তুমি দেখতে পাচ্ছ সেই নোটিশ টাঙানো রয়েছে। তুমি জানো যে এই যে বিপুল পরিমাণ টাকা অর্থাৎ কয়েক হাজার কোটি টাকা, এই কয়েক হাজার কোটি টাকা প্রায় 9 থেকে 10টি জায়গার মধ্যে অর্থাৎ বিদেশে একাধিক অ্যাকাউন্টে গিয়েছে এই টাকা, অর্থাৎ এই যে বৈদেশিক মুদ্রার বিনিময় অর্থাৎ বিভিন্ন জায়গায় এইভাবে টাকা পাচার হয়েছে, এই অফিস থেকে হয়েছে, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে ইডি আধিকারিকরা মনে করছেন। তাই আগে ভাগেই কিন্তু এই অফিস সিল করে দেওয়া হয়। এখানে সেন্ট্রাল ফোর্স রয়েছে, পাশেই অফিস, পাশেই নোটিশ টাঙানো রয়েছে এবং অন্যান্য আধিকারিকরা রয়েছেন, তারা খতিয়ে দেখছেন কত টাকা কাদের মাধ্যমে কি কিভাবে কার কার অ্যাকাউন্টে গেছে, বিদেশে কোথায় কোথায় এই টাকা পাচার করা হয়েছে, সেইগুলো কিন্তু দেখা হচ্ছে। ইতিমধ্যে ভেতরে রয়েছেন ইডি আধিকারিকরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.